গত 2-3 দিন আগে বাঘা বাজারের মুদিখানার দোকানে চুরি হওয়া সমস্ত মাল বাঘা থানার পুলিশ সব একত্রিত করেছে এবং চোরগুলোকে একসাথে ধরেছে। চোরগুলো আর কেউ নয়, সে হচ্ছে বাঘা বাজারের পাহারাদার সেই 4-5 জন চোর। এরাই যদি রক্ষক যদি ভক্ষক হয়ে থাকে তাহলে দেশ কিভাবে চলবে? দেখেন, চিন্তা করে একবার দেখেন, এটা কি শত্রুতা নাকি অরিজিনালি কি অভাবের কারণে চুরি করেছে কিনা তাদের কাছ থেকে জানা খুবই প্রয়োজন। কারণ রক্ষক যখন ভক্ষক হবে, দেশের আইন শৃঙ্খলা বাহিনী সেটাকে মেনটেন করতে পারবে না। তো এটা হচ্ছে সব থেকে বড় কষ্টদায়ক ব্যাপার যে যখন রক্ষকেরা ভক্ষক হয়ে যায় তখন কারো প্রতি আর আশ্বাস আর বিশ্বাস কোনোটাই থাকে না। দেখেন, একটা মুদিখানার দোকানে যতগুলো মাল মানে যা যা ছিল, মানে কয় টাকা দিয়ে মাল এরা চুরি করেছে, তারপরে পাঁচজন মিলে ভাগে। আর এই জন্য তাদের জীবনটা, পুরো জীবনটাই মনে হয় যে শেষ। কারণ এই লজ্জাজনক মুখ আর হয়তো বা সমাজের কাউকে উঁচু করে দেখাতে পারবে না।
হওয়ার পর থেকে আমরা এজার অ্যানালাইসিস করে, সিসি ক্যামেরা ফুটেজ পর্যালোচনা করে, এই বাজারের লোকজনের মাধ্যমে, দোকানদারের মাধ্যমে আমরা চোরদেরকে শনাক্ত করছি। এবার চোরদেরকে শনাক্ত করে তাদেরকে রাত্রে অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাদের জিজ্ঞাসাবাদে তাদের এই যে দেওয়া তথ্য মতে আমরা এই যে আসামি তাজদের বাড়ি থেকেই অন্যান্য আসামিদের দেখানো শনাক্ত মতে এবং দোকানদারদের শনাক্ত মতে এই চুরি যাওয়া মালামাল উদ্ধার করছি। হ্যাঁ, আমাদের এই চোরদের বিরুদ্ধে বাঘা থানা পুলিশের অভিযান অব্যাহত থাকবে। আমরা এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা আমরা তাদেরকে শনাক্ত করার চেষ্টা চালাচ্ছি। আমাদের গ্রেপ্তার অভিযান অব্যাহত থাকবে।
ধন্যবাদ। শুনছিলেন বাঘা থানার অফিসার ইনচার্জ তদন্ত, উনি চোরদের কীভাবে গ্রেপ্তার করেন সেগুলো উনি বলছিলেন। বাঘা বাজারে চোর দীর্ঘদিন ধরে এরা চুরির সঙ্গে জড়িত ছিল।
হ্যাঁ, এদের কমান্ডার প্রাথমিক পর্যায়ে জানা যাচ্ছে যে তার
গত পরশুদিন বাঘা বাজার চুরি হয়, পুলিশের অভিযানে এই চোরদের গ্রেপ্তার করা হয়েছে।
সেটা আমরা আমরা এখনো তদন্ত অব্যাহত আছে। আমরা।